পুরো তিন দিন হয়ে গেল কবুতর এখনো নামলো না, যার কারণে আমি এইটা পাঠাচ্ছি, দেখি এইটা দেখে ও আসে কি না। ওরা এখন দশটা বাজে, সকাল দশটা, আর ওরা উঠছে আপনার একটা উঠছে তিন দিন আগে, আর ওইটাতে দেখা দেখি আর একটা পাঠাইছিলাম যে আপনার ওইটাতে দেখে নামে কি না, ও যে বসে আছে। এখন আমার রেসার মিলিটা ছাড়লাম, দেখি আসে কি না। কবুতর নড়ানড়ি করে, এখন নামলে হয়, এটা নামবে মনে হচ্ছে। এখন নড়াচড়া করে, এখন নামবে কি না কে জানে। আরে নাম রে বাবা। ওকে মিলি রেসার ছাড়ছিলাম, কিন্তু মিলি রেসার ওখানে নাই, ওইখান থেকে উঠছে, আর ওই দুটো এখানে বসে আছে। আমি এখন আরও দুটো কবুতর ছাড়বো মিলি রেসার, দেখি কি করে। ওকে, এখন এদের ছাড়ি। এই হচ্ছে আপনার যা ধরে নিয়ে আয়। বৃষ্টির ভিতর ছেড়ে দিলাম, আসলে আসবে না আসলে নাই। এরপরে আমি আর কোনো কবুতর ছাড়ছি না। নাম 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 নামছে। মিলি রেসারটা উড়ছিল, ও এখনো নামই নাই, ও কই গেছে শিওর বলতে পারছি না। আর বৃষ্টি আসতেছে, ভিডিওর লেন্থ বেশি একটা বাড়তে যাচ্ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন।